মানুষের জীবনে কষ্ট, দুঃখ ও বিপদ একটি পরীক্ষার নাম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষায় ফেলব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষতিতে, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। সূরা আল বাকারা। তবে আল্লাহ কৃপায় কষ্ট কখনো চিরস্থায়ী হয় না। সেই কঠিন সময়ের পরেই আসে প্রশান্তি, রহমত ও বিজয়ের সুবাস। এখানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এমন তিনটি লক্ষণের কথা বলা হলো যা জানান দেয় যে আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। ১. আপনি চোখের পানি দিয়ে দোয়া করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মগজ। তিরমিজি। যখন আপনি কষ্টে পড়ে চোখের পানি ফেলছেন, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে তার সবচেয়ে পছন্দের জায়গায় নিয়ে এসেছেন, দোয়ার স্থানে। সেই মুহূর্তেই আল্লাহ দয়া সবচেয়ে কাছাকাছি চলে আসে। চোখের পানি দিয়ে আপনি দোয়া করছেন মানেই ফজিলতের দরজায় কড়া নাড়ছেন। আর মহান আল্লাহ তার বান্দার দোয়া কখনোই ফেরান না। তোমাদের প্রভু বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। ২. আপনি গুনাহ থেকে ফিরে আসছেন। মানুষ বিপদের সময় নিজের গুনাহের কথা বেশি মনে করে, অনুশোচনায় ভেঙে পড়ে। এটা একটা বিরাট রহমতের মুহূর্ত, কারণ কষ্টের মাধ্যমে আল্লাহ আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনছেন, পবিত্র করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ বান্দার কল্যাণ চান তখন তাকে বিপদে ফেলেন। বুখারী। আপনি যখন নিজের কৃত গুনাহের জন্য কাঁদছেন, তখন আল্লাহর কাছে আপনি অনেক মূল্যবান হয়ে গেছেন। এটাই সেই সময় যখন আপনার সমস্ত দুঃখ কাটিয়ে সফলতার দ্বার উন্মুক্ত হতে যাচ্ছে। ৩. আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে শিখেছেন। যখন আপনি আর মানুষের কাছে অভিযোগ করছেন না, কেবল আল্লাহর উপর ভরসা করছেন, এটিই সবচেয়ে বড় লক্ষণ। কারণ তাওয়াক্কুল করার অর্থ আপনি আপনার রবের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করেছেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। আপনি যখন বলেন, রবই যথেষ্ট, তিনি আমার জন্য যথেষ্ট, তখনই সাহায্য আসতে শুরু করে। আপনার দুঃখের শেষ রাত্রি চলছে, নতুন আলো আসতে চলেছে। যেই আপনি অশ্রুসিক্ত দোয়া করছেন, নিজের গুনাহ ভুলে ফিরে আসছেন আর একমাত্র আল্লাহর উপর ভরসা রাখছেন, মানে বুঝে নিন কষ্টের সময় শেষ হতে চলেছে। নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। আল্লাহ কখনো আপনার ধৈর্যকে বৃথা যেতে দেন না। আপনি তার পছন্দের বান্দা, তাই একটু কষ্ট দিয়েছেন, কিন্তু আনন্দ তো এরই পরেই।